এই যে চারটে গান, চারটে গানের মধ্যে যে চারটেই শুধু শোনানো হয়েছিল সেটাই তো সিলেক্টেড হয়েছে তা তো নয়। আর
না, আমাদের তাই হয়েছে,
না
তাই
তাই হয়েছে।
এক্স্যাক্টলি, মানে ওটা বলছি, মানে না মানে নাটা এই জন্য বলছিলাম কারণ আমাদের এটা প্রত্যেকবারই হয়, কারণ আমরা অপশন নিয়ে যাই না, এটা একটা অনেক সময়
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
টেকনিক এটা, আমরা এটাই দেব।
আমরা না না ওইটা হয়তো না, বাট না বাট এখনো অবধি আমাদের এটা হয়ে এসেছে যে
না না, ওরকম না, এটা হয়তো ভাগ্য যে হ্যাঁ,
হুম,
অ্যাকচুয়ালি যেটা হয় আমরা ওই জন্য, হ্যাঁ মানে আমরাও
যাকে বাংলায় বলে লেগে যায়, বুঝলি তো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হয় কখনো।
টাইমটা ওই আমরাও টাইমটা ওই জন্য হয়তো বাই করি, কারণ আমরাও প্রচণ্ড শিওর হওয়ার পর ওই একটা গান তৈরি করা হয় এবং ওই একটা গান ওই জায়গাটার জন্যই দেওয়া হয়।
আচ্ছা, এই যে প্রসেনদা একটা খুব ইম্পর্টেন্ট কথা বললে যে লেগে যায়, অনেকেরও কিন্তু লেগে যায়।
হুম হুম হুম।
এই প্রশ্নে আসার আগে অরিন্দমকে একটু চিল ডাউন করতে হবে, তার জন্য গান হবে একটু, আর একটা কোনো গান প্লিজ।
এই গানটা সব থেকে পপুলার হয়েছে যা বুঝতে পারছি এখনো, সবকটা গানই একটা রকম পেস অ্যাড করছে, বাট এই গানটা হয়তো প্রথমে বেরিয়েছে বলে বা যে কারণেই হোক এই গানটা খুব মানে সব থেকে বেশি হয়তো পপুলার হয়েছে, বা একটা মানে আমি যেটা শুনেছি যে ডিজিটাল মার্কেটের যেটা রিভিউ আছে যে হয়তো একটা অন্যরকম রেকর্ডের দিকে যাচ্ছে, মানে যে ফাস্ট, যতটা ফাস্ট এই গানটা যেভাবে অ্যাপ্রোচ করছে অডিয়েন্সকে। ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। হুম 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 হুম। তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ভাষা হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ কাটিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক খেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক খেলে যাবি চোখের বাইরে না। হুম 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 হুম।